নমস্কার, নজরে বাংলা অফিসিয়াল ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। আমি প্রিন্স মণ্ডল। এই পর্বে নতুন আরেকটি প্রতিবেদন নিয়ে আপনাদের কাছে হাজির হলাম। বেশ কয়েকদিন ধরে ধারাবাহিকভাবে যে প্রতিবেদনগুলো আপনাদের কাছে আমি উপস্থাপন করে চলেছি, তার মধ্য দিয়ে যথেষ্ট সাড়া উৎসাহ আপনাদের কাছ থেকে আমি পেয়েছি। তবে আজকের প্রতিবেদনটি একটু আলাদা এবং গুরুত্বপূর্ণও বটে। নিশ্চিতভাবেই ইতিমধ্যেই আপনারা থাম্বনেলে লক্ষ্য করেছেন, আমি প্রতিবেদনের থাম্বনেলে একথা লিখেছি, Congress এবং CPIM এদের দূরত্ব কি ক্রমশ বাড়তে চলেছে? এখন আপনাদের মনে হতে পারে এই সময়ে এমন একটি বিষয় কেন আমি নির্বাচন করলাম আপনাদের সামনে তুলে ধরবার জন্যে। তার নির্দিষ্ট কারণ আছে, আপনারা জানেন, কোনো কারণ ছাড়া আমি কিছু বলি না। দেখুন, 2026 সালের বিধানসভা নির্বাচন যদিও এখনো এক বছরের থেকে সামান্য কিছু সময় বেশি বাকি রয়েছে, তবুও এই নির্বাচনকে কেন্দ্র করে রাজ্যের সমস্ত রাজনৈতিক দলগুলো তাদের রাজনৈতিক কর্মকাণ্ড ইতিমধ্যে শুরু করে দিয়েছেন। শাসক দল Trinomul Congress, তারা যেমন রাজনৈতিক কর্মকাণ্ডের মধ্য দিয়ে চলছে, রাজ্যের প্রধান বিরোধী দল খাতায় কলমে যে বিজেপি, তারাও তাদের রাজনৈতিক কর্মকাণ্ডের মধ্য দিয়ে যাচ্ছে। যদিও তাদের বিরুদ্ধে বামপন্থীরা এবং Congress রা একটা অভিযোগ করে, তা হলো বিজেপি ধর্ম নিয়ে রাজনীতি করতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করেন, আর সেইভাবেই তারা রাজনৈতিক কর্মকাণ্ড চালাচ্ছে বলেই ধরে নেওয়া যেতে পারে। তবে এই দুই রাজনৈতিক শক্তিকে পরাজিত করে রাজ্যের মানুষকে আরেকটু উপযুক্ত, বসবাসের উপযুক্ত এবং গণতান্ত্রিক পরিবেশে যাতে মানুষ বসবাস করতে পারে এমন একটি সমাজ ব্যবস্থা উপহার দেবার জন্যে Congress এবং বামপন্থীরা ধারাবাহিকভাবে এই দুই শাসক, কেন্দ্রের শাসক বিজেপি, রাজ্যের বিরোধী দল এবং রাজ্যের শাসক দল Trinomul Congress, এই দুটো দলের শক্তিকে খর্ব করবার জন্যে, পরাজিত করবার জন্য রাজনৈতিকভাবে তারা লড়াই করছে দীর্ঘদিন যাবৎ। বেশ কয়েকটি নির্বাচনকে যদি আমরা লক্ষ্য রাখি তাহলে দেখব একমাত্র সাম্প্রতিক ঘটে যাওয়া বিধানসভা উপনির্বাচন বাদ দিলে সব বেশ কয়েকটি নির্বাচনে তারা CPIM, বামপন্থীরা এবং Congress ঐক্যবদ্ধভাবে লড়াই করে রাজনৈতিকভাবে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেছেন। সেখানে কে হেরেছে কে জিতেছে সেটা ভিন্ন বিষয়, সে বিষয়ে আমি পরে আসব। এখন কেন কথা বললাম, দেখুন, কোনো একটি রাজনৈতিক দলের কোনো বড় মাপের নেতা যদি রাজনৈতিকভাবে কোনো কথা সংবাদ মাধ্যমের সামনে বা প্রকাশ্যে বলে থাকেন, তাহলে সেটা নিয়ে স্বাভাবিকভাবেই চর্চা হবে। ঠিক সেইভাবেই CPIM পার্টির রাজ্যের নেতা Bikash Ranjan Bhattacharya, এই রাজ্য থেকে CPIM এর একমাত্র রাজ্যসভার সাংসদ এবং কলকাতা হাইকোর্টের প্রবীণ আইনজীবী, বিখ্যাত আইনজীবী Bikash Ranjan Bhattacharya Congress সম্পর্কে কিছু মন্তব্য করেছেন, যা নিয়ে এই মুহূর্তে জোর চর্চা চলছে। নিশ্চিতভাবেই বিকাশ রঞ্জন ভট্টাচার্যের বিষয়গুলো আপনাদের কাছে তুলে ধরবো, তিনি কি বলেছেন Congress সম্পর্কে। তারপরে আমরা আবার আসব কেন এমন একটা পরিস্থিতির সম্মুখীন হতে হচ্ছে যে Congress এবং হচ্ছে বামপন্থীদের মধ্যে রাজনৈতিক দূরত্ব তৈরি হতে পারে, এই কথা বলছি, তার নির্দিষ্ট কারণ আপনাদের সামনে নিশ্চিতভাবেই আমরা ব্যাখ্যা করব।
রাজনৈতিক সমীকরণ পরিবর্তন হয়, সামাজিক পরিস্থিতি পরিবর্তন হয়, সেই সমস্ত পরিবর্তিত পরিস্থিতির উপর দাঁড়িয়ে রাজনৈতিক সমীকরণও বদলায়। সে রাজনৈতিক সমীকরণ বদলেছে মানেই যে অতীতের যে ঘটনাগুলো, সেই ঘটনাগুলো ইতিহাস থেকে মুছে যায় তা তো নয়। আমরা কি উপেক্ষা করতে পারবো যে ইন্দিরা গান্ধীর আমলে যে ইমার্জেন্সি হয়েছিল, সেই ইমার্জেন্সিটা একটা অত্যন্ত কালো অধ্যায়। আমি তো পার্লামেন্টে ওই 3 মিনিট সময়ের মধ্যে এই কথা বলেছি যে আমাদের কনস্টিটিউশনাল হিস্ট্রিতে ইমার্জেন্সি একটা ব্ল্যাক স্পট। পাশাপাশি ইন্দিরা গান্ধী ক্ষমা চেয়েছেন, সেটাও বলেছি। এখানে ঐতিহাসিক ঘটনা, সাইবাড়িতে যে ঘটনা ঘটেছিল সেই রকম একটা উত্তাল সময় যখন কংগ্রেসের মধ্যে বহু অংশের মানুষ ছিলেন, এখনো দেখা যাচ্ছে কংগ্রেসের মধ্যে একদল মানুষ আছেন যারা প্রকৃতপক্ষে আরএসএস এর দিকেই তাদের মতামত প্রকাশ করছেন, তাদের ভূমিকা যার বিরুদ্ধে রাহুল লড়াই করছেন। অতএব সাইবাড়ির ঘটনা একটা ঘটনা, সেই ঘটনা ইতিহাস থেকে মুছে দেওয়া যায় না। যারা মনে করছেন সাইবাড়ির ঘটনা ইতিহাস থেকে মুছে গেছে, তারা তো ইতিহাসকে অস্বীকার করছেন। অতএব সে আলোচনা বারবার উঠে আসবে। এবং সাইবাড়ি ঘটনা নিয়ে দক্ষিণ পন্থার পক্ষ থেকে বামপন্থীদের বিরুদ্ধে অনেক কুৎসা অপপ্রচার করা হয়েছে, সেগুলো কিন্তু কংগ্রেসের অফিসিয়াল জায়গা থেকে হয়নি। আমার নিজে এতটুকু বিশ্লেষণ, কংগ্রেসের সেই সময় যে ভূমিকা ছিল, সেই ভূমিকার বিরুদ্ধে, সেই ভূমিকা তখন তৎকালীন সময় স্বৈরাচারী ভূমিকা ছিল, সেই ভূমিকা তৎকালীন গরিব মানুষের বিরোধী ভূমিকা ছিল, তার বিরুদ্ধে তো CPIM এর লড়াই, ধারাবাহিক লড়াই, সেই লড়াই আজও চলছে। কিন্তু আজকে লড়াইয়ের প্রেক্ষিতটা পাল্টে গেছে। আজকে ভারতবর্ষের বুকে মূল শত্রু হয়ে দাঁড়িয়েছে দক্ষিণপন্থী আরএসএস, যারা ভারতবর্ষের মানুষের বিভাজন চান। অতএব সেক্ষেত্রে যারা বিভাজন চান না, আমাদের কাছে এই মুহূর্তে সবচেয়ে বড় যে সংকট, সেই সংকট থেকে মুক্তি পাওয়ার জন্য তো আমাদের পরিস্থিতি অনুযায়ী মোকাবিলা করতে হবে।
আপনারা শুনলেন বিকাশবাবু যে কথাগুলো বললেন, তার পুনরাবৃত্তি আমি করব না। তবে আরেকটি বিষয় উল্লেখযোগ্য, তা হলো বেশ কয়েকটি নির্বাচনে যেমন এই দুটো রাজনৈতিক দল ঐক্যবদ্ধভাবে এই দুই শাসকের বিরুদ্ধে লড়াই করেছে, একথাও যেমন ঠিক, তেমনি একথাও ঠিক যে হচ্ছে Congress একটি ডানপন্থী রাজনৈতিক দল, সেইভাবে তারা সংগঠিত নয়, এবং অন্যদিকে CPIM পার্টি বা বামপন্থীরা একটি সংগঠিত রেজিমেন্ট বলা যেতে পারে। তারা হচ্ছে দলের নিয়ম নীতি, দলের নির্দেশকে সে মানে কঠোরভাবে মান্যতা দিয়ে চলতে হয় তাদের। সমর্থকরা ঠিক সেইভাবেই দলের সিদ্ধান্তকে মান্যতা দিয়েই তারা রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করেন। সমর্থকরা তাদের রাজনৈতিক দল, বিশেষ করে CPIM পার্টির নেতৃত্বের কথাকে মান্যতা দিয়ে সমর্থকরাও হচ্ছে তাদের ভোট প্রক্রিয়া সমাপ্ত করে, ভোট প্রক্রিয়ার মধ্যে প্রবেশ করে।
কিন্তু কংগ্রেসের ক্ষেত্রে সম্পূর্ণ আলাদা। কংগ্রেসের উঁচুতলার নেতৃত্ব, একটা অংশের নেতৃত্ব যদিও চায়, কিন্তু কংগ্রেসের যে সমর্থকরা রয়েছে, ভোটাররা রয়েছে, তারা কিন্তু সমস্ত নির্বাচনেই যে বামপন্থীদের সব ভোট তাদের বামপন্থীরা পেয়েছে এমন ভাবার কোনো কারণ নেই। উল্টো দিকে বামপন্থীদের সমস্ত ভোট কিন্তু কংগ্রেসের প্রার্থীরা পেয়েছে, এটা কিন্তু ধ্রুব সত্য বলেই ধরে নেওয়া যেতে পারে। আপনারা যদি একটু লক্ষ্য করেন যে নির্বাচনগুলোতে ঐক্যবদ্ধভাবে নির্বাচন করেছে Congress এবং বামেরা, সবকটা ক্ষেত্রেই Congress কোনো না কোনো সময় কোনো না কোনো আসনে তারা জয়লাভ করেছে। তার একটা বড় ভূমিকা ছিল বামপন্থীদের ভোট। যদি আমরা শেষ নির্বাচনেও দেখি, কংগ্রেসের একটা আসনে এমপি লোকসভা সাংসদ নির্বাচিত হয়েছে ঈশা খান, সেখানেও বামপন্থীদের সঙ্গে জোট ছিল, Congress জিতল, কিন্তু পাশাপাশি বাদবাকি সমস্ত জায়গায় CPIM বামপন্থীরা পরাজিত হলো। অর্থাৎ একটা কথা সেখান থেকে বলা যেতে পারে, কংগ্রেসের সমস্ত ভোট যে CPIM বা বামপন্থীরা পাচ্ছে এটা বলা যায় না। এরকম একটা অবস্থায় দাঁড়িয়ে কংগ্রেসের এই বামপন্থীদের বেশ কয়েকটি রাজনৈতিক দলের নেতাদের মধ্যে এরকম কথা উঠে এসছে। এই যে কথাগুলো বললাম, এই ধরনের কথাই কিন্তু বেশ কয়েকটি রাজনৈতিক দলের মুখ থেকে, আমার নেতাদের মুখ থেকে আমরা পেয়েছি। তার প্রমাণ আমার কাছে রয়েছে, কিন্তু এক্ষুনি আমি দিচ্ছি না, বড় হয়ে যাবে প্রতিবেদনটি। নিশ্চিতভাবে সময় পেলে আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করব। সেই সঙ্গে সঙ্গে বামপন্থী যে কর্মী সমর্থকরা রয়েছে নিচের স্তরে, তাদের মধ্যে বড় একটা অংশের কিন্তু এই কংগ্রেসের সঙ্গে সমঝোতা নিয়ে একটা আপত্তি রয়েছে। তারাও কিন্তু কোনোভাবেই মেনে নিতে পারছে না কংগ্রেসকে। কারণ ওই যে বিকাশবাবু যে কথাগুলো বলেছেন, সেই কথাগুলোর উপরে ভিত্তি করে একটা অংশের পুরনো দিনের হচ্ছে, বিশেষ করে যারা একটু প্রবীণ বামপন্থী সমর্থক নেতা রয়েছেন বা যুব সম্প্রদায় যারা কংগ্রেসকে মোটামুটিভাবে দেখেছেন, তারাও কিন্তু সেইভাবে কংগ্রেসকে মেনে নিতে পারছে না। স্বাভাবিকভাবেই আগামী বিধানসভা নির্বাচনে যে কংগ্রেসের সঙ্গে বামপন্থীদের জোট হবে একথা জোরের সঙ্গে বলা যাচ্ছে না। আরেকটি বিষয় রয়েছে কংগ্রেসের সঙ্গে জোট না হওয়ার একটি কারণ, এই মুহূর্তে বামপন্থী রাজনৈতিক দলগুলো চাইছে এই দুই শাসক বিজেপি এবং তৃণমূলকে পরাজিত করতে গেলে বামপন্থীদের একটি বৃহত্তর বাম ঐক্য গঠন করে লড়াই আন্দোলনে সামিল হতে হবে, রাজনৈতিক ময়দানে তাদের নামতে হবে, এরকমই চিন্তা ভাবনা করছে। বেশ কয়েকটি রাজনৈতিক দল এরকম পরিকল্পনা করে তারা কিন্তু ইতিমধ্যে লড়াই আন্দোলন সামিল হয়েছে। আমরা যদি এই উপনির্বাচনে দেখি, এই যাবৎকালে প্রথম বামফ্রন্টের সঙ্গে নতুন আরেকটি বামপন্থী দল যুক্ত হয়েছে, যে হচ্ছে CPIM ML liberation Naxal.
এরা কিন্তু বামফ্রন্টের সঙ্গে যুক্ত হয়ে বামফ্রন্টের সমর্থনেই বিধানসভা উপনির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেছেন। বেশ কয়েকটি রাজনৈতিক লড়াইতে যদি আমরা লক্ষ্য করি, সেখানেও সিপিআইএমএল বামফ্রন্টের সঙ্গে যুক্ত ঐক্যবদ্ধভাবে লড়াই আন্দোলনে সামিল হচ্ছেন। এছাড়াও চেষ্টা চলছে বামপন্থীদের পক্ষ থেকে যে তারা আরও যে ছোট ছোট বামপন্থী রাজনৈতিক দলগুলো রয়েছে, যারা বামপন্থায় বিশ্বাসী এবং এই বামফ্রন্টকে মতাদর্শগতভাবে সমর্থন করে, যাদের মধ্যে অনেকেই Congress কে চায় না, এরকম রাজনৈতিক দলগুলো হয়তো ঐক্যবদ্ধ হতে পারে আগামী বিধানসভার আগে। সেরকম একটি গতি প্রকৃতি কিন্তু ইতিমধ্যে লক্ষ্য করা যাচ্ছে। সেই সঙ্গে আমরা যদি একটু লক্ষ্য করি, গত লোকসভা নির্বাচনে হচ্ছে আইএসএফ নামক যে দলটি নতুন হচ্ছে তৈরি হয়েছিল 2021 সালে, তারা গত লোকসভা নির্বাচনের আগে গত বিধানসভা নির্বাচনে তারা ঐক্যবদ্ধভাবে প্রতিদ্বন্দ্বিতা করার ফলে একটা সিট তারা জয়লাভ করেছেন, ভাঙড়ের হচ্ছে নওশাদ সিদ্দিকী। পরবর্তী লোকসভা নির্বাচনে তারা বামফ্রন্ট থেকে আলাদা হয়ে ঐক্যবদ্ধ এককভাবে লড়াই করে তারা বুঝতে পারে যে লক্ষ্যে তারা লড়াইয়ের ময়দানে এসছে, রাজনীতির ময়দানে এসছে, সেই লক্ষ্য পূরণ করতে গেলে বামপন্থীদের হাত ছেড়ে দিয়ে এককভাবে তারা কোনোভাবেই পেরে উঠবে না। ধীরে ধীরে তাদের আরও খারাপ অবস্থায় হবে রাজনৈতিকভাবে। সেই কারণে বুঝতে পেরেই তারা আবার এই উপনির্বাচনকে লক্ষ্য করবেন। তারা আবার কিন্তু বামফ্রন্টের শরণাপন্ন হয়েছে, CPIM এর শরণাপন্ন হয়েছে। ঠিক সেইভাবেই রাজনৈতিক পরিস্থিতি, বর্তমান পরিস্থিতি বুঝতে পেরে পুনরায় বামফ্রন্ট তথা CPIM এর পক্ষ থেকে আইএসএফকে সমর্থন করা হয়েছিল হাড়োয়া বিধানসভা কেন্দ্রে, সেখানে তারা দ্বিতীয় স্থানে পৌঁছতে পেরেছে। এরকম একটা অবস্থানে এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছে। আর আগামী দিনের বামপন্থী তথা CPIM পার্টির রণকৌশল কী হবে সেই বিষয়ে ইতিমধ্যেই বিভিন্ন স্তরের CPIM পার্টির পশ্চিমবঙ্গের ক্ষেত্রে যে বিভিন্ন স্তরের সম্মেলনগুলো চলছে, এখন জেলা সম্মেলনগুলো চলছে, এরপরে জেলা সম্মেলন শেষ করে তারা প্রবেশ করবে রাজ্য সম্মেলনে। রাজ্য সম্মেলন শেষ করে তারা প্রবেশ করবে হচ্ছে সর্বভারতীয় সম্মেলনে। এই সম্মেলনের মধ্য থেকে তাদের আগামী রাজনৈতিক রণকৌশল তারা ঠিক করবে, কোন পথে তাদের রাজনৈতিক লড়াই কোন পথে এগোবে। 26 সালের বিধানসভা নির্বাচনে জোট সংক্রান্ত বিষয় নিয়ে নিশ্চিতভাবে আলোচনা হবে। 26 সালে ঐক্যবদ্ধ বামপন্থী আরও বড় হবে কিনা, আরও ঐক্যবদ্ধ, আরও জোরদার লড়াই করবে কিনা, আরও বামপন্থী দলগুলোকে নিয়ে নিশ্চিতভাবে সেই বিষয়গুলো আগামী সম্মেলনে তারা হচ্ছে রণকৌশল স্থির করবেন। সেখানে দাঁড়িয়ে Congress এর সঙ্গে তারা পুনরায় জোট করবেন কিনা, Congress এর সঙ্গে আবার আসবেন কিনা, এই বিষয়টাও নিশ্চিতভাবেই আলোচিত হবে। অতএব আমার আজকের আলোচনার বিষয় ছিল এইটা, এই কারণে বলেছিলাম গুরুত্বপূর্ণ বিষয়। যদি আপনাদের কাছে এই প্রতিবেদনটি গ্রহণযোগ্য বলে মনে হয়, নিশ্চিতভাবেই আপনারা আপনাদের মতামত প্রকাশ করবেন কমেন্ট বক্সের মধ্যে, এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থেকে আমাদেরকে আরও সামনের দিকে এগিয়ে যেতে সহায়তা করবেন এই প্রত্যাশা রাখি। দেখা হবে নতুন আরেকটি প্রতিবেদনের সঙ্গে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন।